প্রিয় ফেসবুক বন্ধুরা দেখেন, আমি কিছুদিন আগে দোকানে বসা ছিলাম, এখান থেকে ধরে নিয়ে আমাকে পুলিশ একটা বৈষম্য বিরোধী, আমি কোনো মামলাতে জড়িত না, কোনো কিছুতে জড়িত ছিলাম না। তারপরে এসে আমার দোকানের মধ্যে এসে বলতেছে আপনার নামে মামলা আছে। আমি মাত্র হাজিরা দিয়ে আসছি, আমি এক সপ্তাহে, এই আপনি আমার কাছে তো নামে আমারে দোকান থেকে ধরে নিয়ে যাওয়ার জন্য আসছে। এই যে দেখেন, এটা আমার নামে কোনো ওয়ারেন্ট নাই। বলছি ওয়ারেন্ট থাকলে মামলার ওয়ারেন্ট দেখান। এই যে আমার নামে তারাই আসছে এখানে, আমি তাদের সাথে আমি এই দেখেন, এই এমনি থাকলে কেন? অবশ্যই ভিডিও করবো। আপনারা কারা আসছেন আমি দেখতে হইব তো নাকি? ক্যাশ উঠতে দেন কেন আমার? আমার ক্যাশ উঠতে দেন দৌড়ে আমার নিয়ে যাওয়ার জন্য। দেখেন প্রিয় ফেসবুক বন্ধুরা, দেখেন, দেখেন। আপনার মামলা থাকলে আমার ওয়ারেন্ট দেখাইবেন। এমনি ধরে ধরে নিয়ে কদিন পর পর একটা মামলা দিবেন, এটা কেন ভাই? এই পুলিশ কি, এই পুলিশের কি সমস্যাটা কি? আমার দোকানে তাদের কি? আমার নামে ওয়ারেন্ট থাকলে তারা বলতো যে আমার নামে ওয়ারেন্ট আছে। আমি বলতেছি বারবার, ওয়ারেন্ট থাকলে দেখান।
বলছে, আমাদেরকে বলছে বিধায় তো আমরা আসছি।
এই বললে ওয়ারেন্ট নিয়ে আসবেন, বললে ওয়ারেন্ট নিয়ে আসবেন।
ওয়ারেন্টটা কোথায়?
মাত্র হাজিরা দিয়ে আসলাম। অনর্থক আমার দোকান থেকে আর আগের বারে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, নিয়ে আমাকে মামলা দিছে। এখন আবার আসছে যে আমার নামে নাকি মামলা হয়েছে, তিতাসে মামলা আছে। এই বগি সগি করে দেখেন পুলিশের এই কাণ্ডটা দেখেন, আমার নামে দেখেন। আমি তাদের যদি আমাকে আজকে বিনা প্রয়োজনে নিয়ে যায়, আমি পুলিশের জন্য বিভাগে আমাকে কতদিন তারা জেল খাটাবে বলেন? বলেন কি শুরু করছে বাংলাদেশের পুলিশ, দেখেন তাদের কাজকর্মগুলো। আমি বসে থাকতে পারি না এই দোকানটাতে এসে। এই কয়েকদিন আগে আমি তো যে কোনো ভাবে জানতে পারছি না এখানে লাইভ চলবে, কোনো এখানে ইয়া করবো না, আমাকে অ্যারেস্ট করে নিয়ে তো যাবেন নাকি? মাত্র হাজিরা দিয়ে খাবারটা খাইছি, খাইয়ে বসছি, কোনো মামলা ছিল না, কোনো কিছু ছিল না। আমি জাস্ট অনর্থক আমার ফোন থেকে দোকান থেকে ধরে নিয়ে বৈষম্য বিরোধী সালাম জানাইছে। এই সালাম দেওয়ার, এই বাটপাইরে সালাম দেওয়াই আমার নিয়ে অনর্থক টানা দিছে। এখন আসছে, ওসির সাথে সালাম জানাইছে। এই, সালাম জানাইলে আমরা কি প্রয়োজনে দেখেন, এই ফোর্সগুলা কেন পাঠাইছে? এতগুলা সালাম জানালে এতগুলা লোক কেন পাঠাইছে? এর আগের বার আমাকে একবার সালাম জানাইবো, এই কথা বলে আমার অ্যারেস্ট করে নিয়ে মামলা দিয়ে সালাম দিয়ে দিয়েছে।
বিরোধী। আমি কোনো মামলার তালিকাভুক্ত কোনো কিছুই না। কয়েকদিন আগে আমার ওই নিয়ে দিছে অজ্ঞাত কোন মামলা, ইসে ফিল্ডে বলে গুলি করছি। এই অবস্থা দেখেন, এখন আমি দোকানে বসে রয়েছি, এই দেখেন আমার দোকানে কি অবস্থা শুরু করছে। দেখেন, আমার জোর জবরদস্তি করা শুরু করছে আমার ক্যাশে উঠা, যে আমি নাকি আমার ইয়ারে লাইভ করি কেন? আরে লাইভ করবো না কেন? এটি সন্ত্রাসী স্টাইলে শুরু করে দিছে তারা। দেখেন, আমার এসে জোর জবরদস্তি শুরু করে দিছে আমার সাথে। ও অজ্ঞাত নিয়ে নিয়ে শুধু মামলা দিব, অজ্ঞাত নিয়ে নিয়ে শুধু মামলা দিব। দেখেন, দোকান আছে, দোকান আছে আঙ্কেল। কোন একটা সালাদিন আর দুলারে খালি কোন হাইটে গেছে আর খালি পুলিশে আইসে ঢুকছে। সালাদিন আর দুলারে হাইটে গেছে খালি। দেখেন, আমার নাকি না, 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 আমি এটা বন্ধ করতাম না। না, না, আমার কোন মামলাটা দেয়, আইতাছে, মামলার একটা ওয়ারেন্ট থাকতে হইব না? আমার কাছে সালাম জানাইতেছে, 2 দিন পর পরে ধরে লয়ে যাবেন গা, নিয়ে নিয়ে একটা মামলা দিবেন। গরু ছাগল পাইছেন দেশের মধ্যে, আম করে আমরা মানুষ নাই, দেশে থাকতাম না নাকি?
হ্যাঁ মামা।
সারা কয়টা আমার ব্যবসা প্রতিষ্ঠান জান।
হ্যাঁ? কিছু নেই। হয়েছে, এই, ইব্রাহিম, খানাটা লেগে যা। আর ইয়া করেন। কয়টা মুরগি রেডি করেছে, এই মুরগিটা গেছি। এই হয়তো সাত আটটা মুরগি লেন গেলি, আর কিছু লাগতো না। আর ওই কটা ডিম নেন, ডিম, ডিম। তাহলে সিদ্ধ করা আমার সময় লিয়ে যান।
আরে পুলিশে আবার তিতার সাথে বলে সালাম জানাইছে আমার। আমার সালাম জানাইলে মামলা থাকলে ওয়ারেন্ট দেয়। কি সালাম? বাটপাইরা সালাম। সালামের কথা কই 2 দিন আগে আমার তারা কেস লইব, নইলে এই বিনা আইনে নিয়ে অজ্ঞাত আসামি দিয়ে দিয়ে বাণিজ্য আর কতদিন চলবো? বাণিজ্য? কতদিন আমার জেল সব আমি আসলে না, এন নিয়ে অজ্ঞাত আসামি দিব, আমি কেউ ছাড়বো এবার? বিভাগীয় ব্যবস্থা না হলে আমি এটা ইয়া করতাম না। সন্ত্রাসী শুরু করে দিছে, এন দোকানের মধ্যে দৌড়ে আমার ক্যাশ উঠিয়ে থাকে, আমার ধরে লাগবে। এটা কি রে? কি অবস্থা এটা? আমি দেখি এইরকম কোনো কথা আছে যে অজ্ঞাত কোনো লোক অ্যারেস্ট করে নিয়ে যাইব? হ্যাঁ? হ্যালো। হ্যাঁ। কোন ভাই? এন এই দোকান আছে। এদি যাই তো গনান্তে। তিতাসে সালামের গোষ্ঠী গেলে আমার 2 দিন আগে আনতে ডাকদা নিয়ে ইয়ারি করছে। না, না, আমি তা করে আগে ইয়ারা করে লই এটা। আমি তাদের ফেসটা দিয়ে ইয়া করে লই। আমি কনফার্ম করে লই, তারা যারা আছে। না। হ্যাঁ?
আমারও ভিডিও করেন।
না, ভিডিও ইয়া, চলো, অসুবিধা নেই।
সিদ্দিক আইছে, সিদ্দিক করেন। এই, এ সজীব।
কোন কেস কি আছে বিষয়টা আমার জানান।
কি ব্যাপার, কি ব্যাপার? ওই স্যারের কথা বল। বল। হ্যালো।
আগে একবার আইসা নেমে আমার এনে খাওয়াই গেছে, আমি খাওয়াই খাওয়াই ইয়া টিয়া সহ দিয়ে দিছি, খরচপাতি সহ দিয়ে দিছি লোকটার, আমার মনে আছে।
ডাইকে নিয়ে
আচ্ছা, মোবাইলটা রাখেন না।
না, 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 না। আমি মোবাইল রাখবো না ভাই, আমি মোবাইল রাখবো না, আমার ইয়া থাক। কোন সালাম দিছে এটা আমি এই জিনিসটা আমার জানার দরকার আছে। কোনো গোপনীয়তার কোনো কথা নেই। মামলা থাকলে মামলা দেন, ওয়ারেন্ট থাকলে ওয়ারেন্ট দেখান, নইলে আনো কোনো আর ইয়া নেই। আর ওসি স্যারের সালামের গোষ্ঠী গেলে, এর আগে সালামের কথা কই নি আমার হুদা দি মামলা দিছে, আমার নামে কোনো মামলা ছিল? অজ্ঞাত মামলা তো কোনো ইয়ে আছে? কেন এই মামলাটা দিল আমারে? জেলা খাইতে এলাম এতটা দিন, অনে আইসি দোকানের মধ্যে বাণিজ্য শুরু করে দিছে, এর মধ্যে বাণিজ্য। না, আমি ওই ইয়া করতাম না, আমারে সালাম দিছে, তিতাসের সালাম। দেশে পাগল ফোন লাইছে দেশটার মধ্যে। অজ্ঞাত খালি ইয়া করে দিতে।
সেদিন গেল থাকাইছে। কোন মামলাটা? অনর্থক নিয়ে একটা মামলা মাঝে ঢুয়াই দিছে, এনতে খাইয়া দায়িত্ব লইয়া গিয়া।
যদি পুলিশের কার্যক্রম থাকে, আপনি কি না করার সুযোগ আছে?
জি ভাই।
আমি ইনকোয়ারি করছি, কার্যক্রম থাকে, না করার সুযোগ আছে?
কার্যক্রম কি আর ভাই? মামলা ফের ওয়ারেন্ট ছাড়া আমার লইয়ে যাবো? কি সালাম, কি পারপাস হইলে ওসি একজন ফাটাইতো, এই বাহিনী ফাটাইছে কি তো পারপাস আমি কি বলদ? আমি বুঝি না তাকে কার্যক্রমটা। আমার দিকে আসুটিয়া জায়গায় দৌড়াইয়া যায়, আমার এই কোন সময় লইয়ে যাবো গা? সেকেন্ড যেমন দেরি হইতেছে না, এর আগে কি কোন বাবা ব্যবসায়ী কয়টিয়া খাওয়াইছে আমি কি খবর পাই নাই? আমার যে নিয়ে মামলাটা দিছে, আমি পাইছি নি খবরটা?
আমার ভিডিও করা
সবার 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 ভিডিওটা থাকে, যে এতটা খুশি এবার মামলা দেখ।
এইমাত্র আসছে হাজিরাতে।
খোদার কসম ভাই, এবার আর সারা সারি না, আমার যত মাস যত বছর মামলা খাটাক আমি সব বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিই, আমি আর কোনো সারাসারি নেই, কনসিডার করছি বহুত।
আসতেছে লক্ষ্য লক্ষ্য কি লক্ষ্য লক্ষ্য কি লক্ষ্য লক্ষ্য
ওদিকে যাবেন না, আমি অনেক।
আজকে হাজিরা দিয়েছি, হাজিরা দিয়েছি আজকে।
হাজিরাটা দিয়ে খালি বাতরা খাইছি।
আপনার বাড়ি বাড়ি হ্যাঁ
গোপালপুর, গোপালপুর।
এইমাত্র হাজিরা দিয়ে খাবারটা খাইয়ে
তো গোপাল হলে আপনারা ইয়া যে
আপনারা সালাম দিয়ে নিছিলেন?
কেমনে কেমনে কেমনে
সালাম দিয়া?
না, আপনি তো পথ যদি থেকে থাকে একটা কথা কথা বলি, রাজনীতি ব্যাপার থাকে তাহলে আপনি এই পয়সা করবেন না, ঠিক আছে না?
হ্যাঁ, রাজনীতির ফাংশনে আমি বহুত দূরিয়া।
এই আমার সিঙ্গা দাও, সিঙ্গা দাও।
রাজনীতি থাকার সময় তার কোনো গরিবের মামলা নাই, দাউদকান্দি মামলা নাই।
আরে এ যে পথ এটা তো আমি যাই না, পথ এটা তো আমি যাই না, আমি পরে আমি শুনে আমি ছুটি আছি না।
হ্যাঁ না না, যে তারে আসে করে বিকাশ থানার ওসি আর সালামি খাই গেল, তার দায়িত্ব নিয়ে সালাম দিয়ে দেওয়া কোনো অর্থ আছে? এত মামলা মামলার মধ্যে প্রত্যেকটা পুলিশ টাকা দেয় না। কথা মানুষ তারা আওয়ামী লীগের তারা গেছে তো যাইব গা, এটি ওই হিসাব।
এই ইয়ে আছে নি আপনার এদিকে?
দাঁড়ান,
উনি
জি
না।
জি, সমস্যা। আমার নাকি ওসি স্যার সালাম জানাইছে, এর আগে দুদিন আগে কয়দিন আগে আমার সালাম জানাইয়া অনর্থক একটা ভুয়া একটা মামলায় নিয়ে, রাজনৈতিক মামলায় নিয়ে আমার কোন কোন ইসরাফিলটা বলে গুলি করছে, সেই মামলায় নিয়ে আমার এই মামলাটা দিয়ে দিস.
2800 মামলা নিয়ে 40,000 টাকা লাগাইছি আমি।
এই জালটা খাইতেছি এই দাউদকান্দি, এখন দাউদকান্দি থানার মামলা।
কোন জায়গায়?
এখন আবার কয় ওসি স্যার সালাম জানাইছে, তুই ফোর্স মোর্স পাঠাই দিয়া নেমে দে, কোন সময় নিব, এই মোবাইল বন্ধ করেন, ইয়া করেন, আসেন। আরে কেন এই অবস্থা কেন? কয় সালাম জানাইছে, সালাম জানাইলে তো একজনই পাঠাইতে, এই ফোর্স পাঠাইছে কেন? এটি অবশ্যই ভিডিও করতেছে।
আপনি আপনি ইয়ে চিনকিট করেন দেখে তো লোক বেশি পাঠাইছে এরকম।
হ্যাঁ, সিনকেট করে অনেক ধরে ধরে নিয়ে নিয়ে খালি মামলাটা দিয়ে দিত নতুন নতুন করে। আমার নাম মামলা আছে
আপনার মামলার কথা কেউ বলছে?
তো না, সালাম জানাইবেন কেন? সালাম জানাইলে তো আমার ফোনও দিতে পারে, ওসির লগে তো আমার ফেসবুকে অ্যাড আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সব নাম্বার আছে আমার।
চলেন স্যার সাথে কথা বল।
না না, আমি যাবো না তো, আমি যাবো না।
হ্যাঁ,
মামলা থাকলে মামলা কাগজ দেয় লয়ে যান, আমি ইয়া করবো যান।
একটা মামলা ভাই সালাম জানাই নিয়া 25,000 টাকা লাগাইছে, আমি গরিব মানুষ, আমি শুদ্ধ টাকা রাখি না, তারপরে আমি
আগে স্যার আমি মালা
সুদ দিয়ে নিয়ে টাকাটা আনছি, আমার ভিতরে কোনো যাওয়ার পয়সা নাই।
আচ্ছা।
আমরা সোডাই তুলে গৌরিপুর বাজার বইয়ে ব্যবসাটা করতাম হইলে। হ্যাঁ
কোন কেসের মামলা কে বাদী আমরা জানতে জানি না, তারপরে
সজীব কই? এ সজীব স্যার
কোন বাদিটা দি ছাড়া আমার ভিতরে নিয়ে মামলা।
ওইটা
তাকে কি লাগে রে, কি লাগে? না লাগলে
কি অবস্থা?
আমি তো আইছি বাবু, আমি ভয় পেয়ে গেছি। আমি কত নিতেছি, ঠিক আছে, হঠাৎ করে ঘুরে এলো তো আমি।
হ্যাঁ, আমি আমার ক্যাশ হয়ে আছি, অসুবিধা নেই। লাইভ লাইভ লাগাবো।
কি করে? এই তাকে কত রে?
280 টাকা।
তাহলে 200।